হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা, মুই টুম্পর মা।
তুমি দেখো, তোমার জন্য কাশফুল নিয়ে আসছি।
এই, তুমি কাশবনে গেছিলা কার সাথে? আর আমি কি তোমার কাশফুল আনতে বলছি?
এইগুলো কি বলো তুমি? আসার সময় কাশবন দেখলাম, সেখান থেকে ভালোবেসে তোমার জন্য কাশফুল নিয়ে এসেছি।
শহরের ছেলেমেয়েরা কাশবনে যায় আর গ্রামের ছেলেমেয়েরা পাট খেতে যায়। সত্যি করে বলো, কার সাথে গেছিলা?
হ্যালো মা।
কি রে মা, কেমন আছোস?
ভালো নাই মা, দালান দেখা দিস বিয়া খাগা মা, তুই দালান ধুইয়া দালানেতে শুইলে আমার ঘুম আসে না।
কেমন কথা কও, খালি দালানে ঘুমাবি কে? বিয়ার সময় তো দেখছিলাম দালানে দামি খাট তো আছে, ওইগুলা কি হইলো? জামাই কি বেচ চালাইছে?
ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই, পাঞ্চার মিস্ত্রি তো, খালি সন্দেহ করে কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
পেপার দেখছো, এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
Bye bye.
দুনিয়াতে এত মেয়ে থাকতে শেষ পর্যন্ত তোমার ভাই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবে।
ভাই আজাদ, তোর ভাবি কি বলে, তুই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবি?
ভাবি ঠিকই বলছে। আচ্ছা ভাই, উগান্ডার মেয়েদের ফেয়ার লাভলি লাগাইলে কি ফর্সা হবে?
ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আচ্ছা বলতো, ভালোবাসা কোন কোম্পানির? চায়না কোম্পানির। তুই কি করে বুঝলি? আরে ওই কোম্পানির জিনিস টিকলে সারা জীবন টিকে, না টিকলে দুই দিনও টিকে।
আমার ভাই এক বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার ফাইলো ঝগড়া করতে।
ভাই, আজকে মসজিদের হুজুর তোমাকে মারছে কেন? কি করছো তুমি?
হুজুর জিজ্ঞেস করছে যারা খারাপ কাজ করে তারা কোথায় যায়।
কি উত্তর দিছিলে আর হুজুর কেন মারলো সেটা বলো।
আমি বলছি শহরের লোক হোটেলে যায়, গ্রামের লোক পাট খেতে যায়।
শুনছো, আমার আব্বা লন্ডন থেকে কাল আসবি, তা জানবে চাচ্ছে তোমার জন্য কি আনবি, তুমি কি নেবা কও?
আমার জন্য লন্ডন থেকে 2 কেজি মাটি আনবের কও শ্বশুর আব্বাক, আর কিছু লাগবি না।
আশ্চর্য, মাটিতে তুমি কি করবা?
আমার ভাগ্যে তো আর লন্ডন যাওয়া হলো না, ওই মাটির উপর কিছুক্ষণ পাও থুয়ে দাঁড়ামো, তারপর বুড়ো কালে লাতিপুতি গল্প কর্ম। একদিন হামো লন্ডনের মাটির পাও থুসলাম।
ঋণ কখনো শোধ করা যায় না। আর আমরা মেয়েরা যে তোমাদের বাবাও সুখ এনে দেই, তার ঋণ কিভাবে শোধ করবা তোমরা?
আর আমরা পুরুষরা তোমাদের মা হওয়ার সুযোগ করে দিই, তার ঋণ কিভাবে শোধ করবা?
বেলুন, খুন্তি আর পুতা দিয়ে।
কপাল যদি খারাপ হয় সব দিক দিয়েই খারাপ হয়। কি লিগা যে স্বাধীনতার আগে বিয়াটা বইতে গেলাম। ইস, এখন যদি বিয়াটা না হইতো চার রাস্তার মোড়ে ট্রাফিক হইয়া গাড়ি থামাইতাম, কত সুন্দর সুন্দর পোলারা ক্রাশ খাইতো, এক্কেরে বাইরা লইয়া যাইতাম। তখন কি আর চামাইরা বেটার লগে বিয়া হইতো? গাড়ি বাড়ি আছে, সরকারি চাকরিওয়ালা পোলা দেখা বিয়া হইতো।
আরে ভাইজান, কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন, কি হইছে?
আর ভাবি বললেন না, গ্রাম্যা খ্যাত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছি।
আরে ভাই, গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয়, তাদেরকে একটু মানিয়ে নিতে হয়।
কালকে ব্যাংকে গেছে, ব্যাংক ম্যানেজার ছিল কালো, তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন? টুম্পা ভাবির ছেলে তোমার কাছে পড়তে আসে, মার খাইতে আসে না।
মায়ের খাওয়ার কাজ করলে মাইর তো দিবই, জিজ্ঞেস করো কি করছে ও।
কি করছো বাবা? আন্টি তোমারে কেন মারছে?
আঙ্কেল, আপনিই তো বলছিলেন আব্বার জায়গায় আপনার নাম লিখলে আপনি চকলেট দিবেন।
জি, আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই, এইগুলো আমার বাপ আনবে কেন?
আবে যখন তোমার বাপ আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পেটানো উচিত।
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
মানুষে কয় নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আমার ঘরে যে আছে একটা, এটার থেকে পাঁচ বাচ্চার মা অনেক ভালো।
আসতে পারি?
আসেন। নাম কি?
শ্রীমতী আভারানী পাকরাশি।
শিক্ষাগত যোগ্যতা?
Intermediate pass.
HSC তে কি পাইছেন?
করোনা। চাকরিটা কি হবে স্যার?
যখন তুমি বাসায় আসছো টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata.
তুমি কিছু একটা করো, আমার ঘুম আসতেছে না।
কি করব, মাথা টিপে দিব তাহলে কি ঘুম আসবে?
মাথায় হাত দিলে কাজ হবে না, তুমি কিছু কথা বলো, বোর হয়ে এমনি ঘুমিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এবার বলো টুম্পাকে।
শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে, তাই না?
হ্যাঁ, ঘরেই আছে।
তুমি 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
লকডাউন দিছে, কি যে হবে সেটাই ভাবতেছি।
করোনার প্রভাব বাড়লে করবে কি, লকডাউন তো দেবেই।
আচ্ছা একটা জিনিস বুঝি না, তাহলে এই করোনার ভ্যাকসিন গুলো কিসের জন্য দিছিল?
আমার তো মনে হয় খাউজানি আর চুলকানির জন্য দিছিল।
কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। কবে আসবা?
আরে বাবা, 2 দিন হইলো বাবার বাড়ি আসছি, এখনই জিজ্ঞেস করতেছো কবে আসবা? কি হইছে বলো তো?
প্রিয়া সরকারের বিয়েতে গেছিলাম, কার্ডে লেখা ছিল সবাই লালটাই পরে আসবেন, গিয়ে দেখি সবাই শার্ট প্যান্টও পরে আইছে। আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
600 টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি 150 টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নরমালি ডেলিভারির ডিম, আর আমি কিনি সিজারে। ভাই রোমিও বিয়ে করতে রাজি হইছে, কিন্তু চায়না মেয়ে ছাড়া বিয়ে করবে না।
ভাই রোমিও, কি শুরু করলি এটা? দেশে এত মেয়ে থাকতে তুই চায়নার মেয়ে কেন বিয়ে করবি?
অরুণ ভাই, চায়নার মাল সস্তায় পাওয়া যায়, তার চেয়ে বড় ব্যাপার হলো 6 মাসের বেশি টেকে না।
গুরু, আমি 100 বছর বাঁচতে চাই, আমাকে তার একটা উপায় বলে দিন।
তুই একটা কাজ কর, তুই বিয়ে করে ফেল।
তাহলে কি আমি 100 বছর বাঁচতে পারবো?
আরে না রে বলো, বিয়ে করলে তোর 100 বছরের বাঁচার স্বাদটাই মিটে যাবে।
কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
তুমি নাকি অনেক ভালো ইংলিশ বলতে পারো? হ্যাঁ অবশ্যই। তাইলে বলো তো, আমি তোমাকে চিনি, এর ইংলিশ কি হবে?
I sugar you.
এর ভিতরে সুগার আসলো কোথা থেকে?
আই অর্থ আমি, সুগার অর্থ চিনি, are you মানে তুমি। এবার বুঝছো?
হ্যাঁ বুঝছি।
তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই।
কোথায়?
হ্যাঁ, আমি অফিসে কাজ করতেছি।
কাজ বন্ধ করে তুমি আগে টিভি অন করো।
টিভি অন করব? ওকে।
সময় টিভি লাগাও, সময় টিভি।
হ্যাঁ, সময় টিভি।
একটা মেয়ে দেখতেছো না নিউজ পড়তেছে?
হ্যাঁ, একটা মেয়ে নিউজ পড়তেছে।
মেয়েটা যে ড্রেসটা পরে আছে না, ওই সেম ড্রেসটা আমার চাই।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই 2 বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।
শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।
আপনার কাছে ফোনের উপরে যে গ্লাসটা লাগাই, গ্লাসটা আছে?
জি আপু আছে, 120 টাকা লাগবে।
ও আচ্ছা, আর গ্লাস যদি আমি দেই তাহলে?
গ্লাস যদি আপনি দেন তাইলে শুধু 20 টাকা দিলেই হবে।
এই নেন গ্লাস, ফোনে লাগাই দেন।
তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। বলতো স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাইলে তো অর্ধাঙ্গে পিটানো জাহেজ আছে, তাই না?
তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
তুমি অসময়ে কোথায় যাচ্ছ?
গলায় দড়ি দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, তুমিই যাও, আর আসার সময় আমার জন্য একটু খাবার নিয়ে এসো।
ইঁদুর মারা বিষ নিয়ে আসি, খাবা তো?
তুমি খেয়ে চেক করে আইনো, আগেরটা কিন্তু 2 নম্বর ছিল।
বাই বাই। খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পেপারে তাজা খবর দেখছো কি লিখছে?
না, এখনো সুযোগ পাই নাই। কি লেখছে পেপারে?
রিকশাওয়ালার ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে।
আরে গাউয়া খ্যাত, পেপার তো সোজা করে পড়।
ম্যাজিস্ট্রেটের ছেলে রিকশাওয়ালা হয়ে গেছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।